আসসালামু আলাইকুম, welcome করছি Gang Of income চ্যানেলের পক্ষ থেকে। তো এখানে আজকের অফারটা একটু ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এ ধরনের অফার আমাদের চ্যানেলে শেয়ার করা হয়নি, তো আজকে শেয়ার করে দিলাম কারণ অফারটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এজন্যই কিন্তু আপনাদের মাঝে আমি এই অফারটা শেয়ার করছি। এখন জয়েন করবেন কি করবেন না বাকিটা আপনার ইচ্ছা, এবং প্রত্যেকে ভিডিওটা দেখবেন তাহলে অফার সম্পর্কে এবং আরও বিস্তারিত যেগুলো আছে ওগুলো বুঝতে পারবেন, ঠিক আছে, যে কীভাবে এখানে জয়েন করলে আপনাদের লাভ হবে না লস হবে, তো এগুলো বিষয় জানতে পারবেন। অবশ্যই ভিডিওটা দেখেন, তারপরে আপনি ডিসাইড করেন যে এখানে কাজ করবেন কি করবেন না। তো এখন হচ্ছে ফার্স্টে আপনার যে কাজটি করতে হবে, এখানে অ্যাকাউন্ট করতে হবে। তো এই অ্যাকাউন্টটা করার বিনিময়ে কিন্তু এখানে আপনি একশো পঞ্চাশ টাকা ইনস্ট্যান্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তো এই টাকাটা আপনি উইথড্র করতে পারবেন একদমই ইনস্ট্যান্ট। তো কীভাবে কি আমি ভিডিওতে দেখাবো, তো আগে দেখেন এখানে আমি তার আগে দেখেন সরাসরি আমি সাইট থেকে যদি আসি তাহলে দেখেন আমার অ্যাকাউন্টে এখানে আছে, আমার অ্যাকাউন্টে এখানে আছে সাতশো পঁচিশ টাকা, ঠিক আছে। তো এই যে এখানে সাতশো পঁচিশ টাকা আছে, এটা আমি কিন্তু দেখাবো। তার আগে আমি বিকাশে চলে আসি, দেখেন আমার বিকাশ ব্যালেন্স একশো দশ টাকা, ঠিক আছে। তো দেখেন এইখানে যদি আমি হিস্ট্রিতে লেনদেন চলে আসি, তো দেখেন লাস্ট আমার হচ্ছে এই সেন্ড মানি করছি আটশো টাকা এই নাম্বারে, ঠিক আছে। তো এই নাম্বারটা হচ্ছে কোথায় থেকে নিছি, এই নাম্বারটা ওয়েবসাইট থেকে নিছি কিন্তু, ঠিক আছে। নিয়ে আমি ওয়েবসাইটে রিসার্চ করছি। তো ওয়েবসাইটে আসার পর যদি এখানে রেকর্ডে ক্লিক করি, তো দেখেন লাস্ট আমার কিন্তু এই যে আটশো টাকা রিসার্চ এটাই মানে এখানে দেখাই দিছে, ঠিক আছে। আটশো টাকা রিসার্চ এটাই দেখাই দিছে, সাফল্য হয়েছে। এখন তার মানে এটা উইথড্র উইথড্র জিরো, এখানে হিসাব এই যে কমিশন যেগুলো আসছে এসে এগুলো দেখাই দিছে, ঠিক আছে। তো এখন হচ্ছে আসেন এখানে আপনাদের অ্যাকাউন্ট করার পরে দেখাইতেছি আগে উইথড্র কীভাবে করবেন এবং পেমেন্ট এটা উইথড্র করে কিনা এ বিষয়ে করি। তো আমি বিকাশ হিস্টোরি দেখালাম, এই সাইটের ওয়েবসাইট উইথড্র এগুলো সব কিছু হিস্টোরি দেখালাম একদম ফ্রেশ, ঠিক আছে। তো সেক্ষেত্রে এখন আমি উত্তোলনে ক্লিক দেবো, দেওয়ার পরে এখানে আমার বিকাশ নাম্বারটা এখানে আছে, ঠিক আছে। তো এই বিকাশ নাম্বারটা আমি হচ্ছে এখানে থাকবে এবং এখানে অ্যামাউন্ট উঠাবো, টাকার পরিমাণ এখানে উঠাবো। তো এখানে আমি হচ্ছে সাতশো টাকা আমি উইথড্র দিব, ঠিক আছে, সাতশো টাকা দিব। তো সাতশো টাকা যদি আমি উইথড্র দিই, এখানে বারো পার্সেন্ট কিন্তু কর কাটতেছে, ঠিক আছে। তো বারো পার্সেন্ট এখানে ফি কাটবে। তো এখানে হচ্ছে মিনিমাম উইথড্র কিন্তু তিনশো পঞ্চাশ টাকা, সর্বোচ্চ আপনি যত উইথড্র দিতে পারেন। তো এখন দেখেন সাতশো দিয়েছি, দেওয়ার পর এখন হাত তুলুন, এখনই টাকা তুলুন, ঠিক আছে। এখানে একটা ক্লিক করলেই আপনাদের হচ্ছে এটা উইথড্র হয়ে যাবে। এখন এখানে দেখেন আমার ব্যালেন্স থেকে কিন্তু টাকা কেটে নিছে, এখানে দেখেন পঁচিশ টাকা আছে, সাতশো টাকা কিন্তু কেটে নিছে এখান থেকে। তো এখন হচ্ছে রেকর্ডে যদি আমি চলে আসি, তো দেখেন এই যে রেকর্ডে যদি আমি চলে আসি, তো দেখেন এখান থেকে প্রত্যাহার, এই যে দেখেন সাতশো টাকা যে আমি উইথড্র দিলাম সেটা কিন্তু এখানে দেখাই দিছে। তো এটা কিন্তু প্রসেসিংয়ে চলে আসে, ঠিক আছে। তো আমি যদি একটু রিফ্রেশ করি, একটু ওয়েট করি, এখানে সময় দেখেন, সময়টা দেখে দিই কয় মিনিট উইথড্র হতে লাগে, দুটা সাতচল্লিশ, ঠিক আছে। তো দেখেন টাকাটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে, মেসেজ কিন্তু চলে আসছে, ঠিক আছে। তো এখন যদি আমি পেজ রিফ্রেশ করি, এখানে রিফ্রেশ এগুলো করি, তো এখানে সাফল্য ওইটা দেখাইতেছে না, একটু ওয়েট করে এই যে দেখেন দেখাইছে কিন্তু, ঠিক আছে। তো এই যে দেখেন এটা কিন্তু আমার উইথড্র সাকসেসফুলভাবে হয়ে গেছে। এবং এখানে যদি আমি মেসেজ চেক করি, তো আমার এই যে বিকাশে কিন্তু টাকা চলে আসছে। হ্যাঁ, এই যে দেখেন এটা কিন্তু আমার এখানে কিন্তু টাকা কিন্তু এই যে চলে আসছে, ঠিক আছে। এই যে সাতশো ছাব্বিশ টাকা দিছে। তো এখানে যদি আমি এখন বিকাশ অ্যাপসে চলে আসি, তো আসার পরে এখানে দেখেন এই যে টোটাল হচ্ছে সাতশো ছাব্বিশ, আগে আমার ছিল একশো দশ টাকা, ঠিক আছে। তো এখন যদি আমি হিস্টোরিতে চলে আসি, তো দেখেন এখানে এই যে ছয়শো ষোলো টাকা যেটা উইথড্র, ঠিক আছে, ছয়শো ষোলো টাকা এখানে, এবং এইখানে ছয়শো ষোলো টোটাল ব্যালেন্স সাতশো, আর এখানে যে ছয়শো ষোলো, ঠিক আছে। এবং এইখানে সাতশো আর ওই কর যেটা আর কি, ঠিক আছে, ওই কর কাটছে, এই কাটে কিন্তু আমাকে তারা পেমেন্ট করে দিছে। তো পেমেন্ট প্রুফ দেখলেন, পেমেন্ট প্রুফ সরাসরি লাইভে দেখালাম। এখন হচ্ছে আপনারা কীভাবে অ্যাকাউন্ট করবেন, লিঙ্কটা কপি করবেন অথবা লিঙ্কে ক্লিক করবেন, করার পরে আপনারা যে কোনো একটা ক্রোম ব্রাউজার থেকে করতে পারেন, ঠিক আছে। তো আমি হচ্ছে এই ব্রাউজার দিয়ে আপনাদের অ্যাকাউন্ট করে দেখাই দিছি। তো এখানে আসবেন, আসার পরে এই যে নিবন্ধন অপশনটা আছে, নিবন্ধনে ক্লিক করবেন, করার পরে এখানে জিরো থেকে নাম্বার দিবেন, ঠিক আছে, জিরো ওয়ান সেভেন যেটা আপনার নাম্বার হবে। তো এই যে নাম্বার দেওয়ার পরে এখানে আপনাদের পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডগুলো বসাবেন, বসানোর পরে নিশ্চিত করুন, এখানে একটা ক্লিক করবেন, করার পরে আপনার সেম হচ্ছে এই যে নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে নিশ্চিত করুন, এখানে ক্লিক করে অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। ওকে, তো অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেলে যে ঠিক আছে লেখা আছে এরকম একটি আসবে, এখানে ক্লিক দিবেন। দেওয়ার পরে আপনাদের হচ্ছে এখানে অ্যাড করতে হবে। তো ওই যে আপনার যে উত্তোলন ইয়েটা লেখা আছে না, ওই উত্তোলন, এখানে একটা ক্লিক দিয়ে এখান থেকে সরি উত্তোলন না, আপনার পণ্য লেখা থাকবে, পণ্যের এখানে ক্লিক দিয়ে এটা পারচেস করতে হবে এই ফার্স্টের এটা। তো এটার জন্য যে কর্মী লেখা আছে এখানে ক্লিক করবেন, রিচার্জে ক্লিক করবেন, করার পরে আপনাদের এই আটশো টাকার এই প্যাকেজটা বাই করতে হবে। তো এখানে থাকবে, তারপরে এই যে এখনই রিচার্জ করুন, এটার উপর একটা ক্লিক দিবেন, দেওয়ার পরে এখান থেকে আপনাদের হচ্ছে নাম্বার দিবে, ঠিক আছে। তো এই যে এখান থেকে আপনাদের এই যে নাম্বার দিবে, এখানে নাম্বার থাকবে এবং এখানে আপনি কিসের মাধ্যমে পে করবেন সেটার উপর ক্লিক দিবেন, দিলেই নাম্বারটা এখানে চলে আসবে। তো এই নাম্বারটা কপি করবেন, করার পরে আপনারা বিকাশে গিয়ে অথবা নগদে গিয়ে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করার পর আপনাদের ট্রানজ্যাকশন আইডি আছে ওইটা কপি করবেন, করার পরে এখানে ট্রানজ্যাকশন আইডি পেস্ট করে পেমেন্ট নিশ্চিত করুন, এখানে একটা ক্লিক দিবেন, ইনস্ট্যান্ট আপনাদের তারা পে করে দিবে, ঠিক আছে। ইনস্ট্যান্ট অ্যাকাউন্টটা আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তখন এই যে পুনর এখানে ক্লিক করবেন, করার পর এই যে কিনুন যে অপশনটা আছে এখানে ক্লিক করবেন, নিশ্চিত করুন এটা লেখা আসবে, ওটাতে ক্লিক করবেন, আপনাদের পণ্য যেভাবে ক্রয় করা কমপ্লিট হয়ে যাবে। তো এটা ক্রয় হয়ে গেলে আপনাদের দৈনিক এখান থেকে একশো ষাট টাকা করে আসবে, আর রেফারে আপনাদের পঁয়ত্রিশ পার্সেন্ট কমিশন আসবে, ঠিক আছে। তো এভাবে আপনারা করতে পারেন। আর উইথড্র করার জন্য ফার্স্টে এখানে উত্তোলনে ক্লিক করলে আপনাদের এই যে এখানে আমার যেমন নাম্বার আছে, এখানে আপনাদের নাম্বার থাকবে না, ঠিক আছে। এখানে একদম ওই যে নাম্বার থাকবে না, এখানে ফ্রেশ থাকবে। তো আপনারা কী করবেন, এখানে একটা ক্লিক করবেন, যে অ্যারো বাটনের মতো আছে এখন, এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক দেওয়ার পরে এখানে আপনাদের যে যোগকরণ লেখা আছে এইটা লেখা থাকবে, ঠিক আছে। তো এই যোগকরণ এটাতে ক্লিক দিয়ে এই যে এখানে আপনার নাম দিবেন, এখানে নাম দিবেন, তারপরে এখানে আপনার বিকাশ অথবা নগদ নাম্বার যেখানে উইথড্র দিবেন। তো ওইটা দেওয়ার পরে এইখানে আপনি সিলেক্ট করবেন যে কোনটাতে দিবেন, বিকাশ অথবা নগদ, ঠিক আছে। যেটাতে পেমেন্ট নেবেন সেটা এখানে সিলেক্ট করবেন, করার পর নিশ্চিত করুন, এটাতে ক্লিক করবেন, আপনাদের পেমেন্ট মেথডটা অ্যাড হয়ে যাবে। তো এরপর থেকে আপনি কিন্তু ব্যালেন্স এখানে উইথড্র দিতে পারবেন।